আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আবারও রবি শাড়ি থেকে চলে আসছি আর আপনাদের জন্য নিয়ে আসছি বাটিক শাড়ি। তো আজকে যে বাটিকগুলো থাকবে, এই বাটিক শাড়িগুলো থাকবে টার্সেল বাটিক। তো এটার সাথে এই যে ব্লাউজের পিসও থাকবে, এক ম্যাচিং ব্লাউজ পিস। তো এটা শাড়িটার প্রাইস থাকবে মাত্র অনলি পাঁচশো টাকা, পাইকারি প্রাইস থাকবে পাঁচশো টাকা। যারা খুচরা নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা দাম থাকবে। তো আপনারা অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আর যারা দোকানে আসতে চান ভিডিওর ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। তো এইটা হচ্ছে আরেকটা কালার। আর এগুলো প্রত্যেকটা শাড়ি একশো পার্সেন্ট রঙের গ্যারান্টি থাকবে। ধোয়ার পরে রং ওঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। মাত্র অনলি পাঁচশো টাকা যারা নেবেন। তো এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু সুন্দর একটি কালার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে। যারা পাইকারি নেবেন ছয় পিস নিতে হবে মিনিমাম, আর ছয় পিসের নিচে থাকবে খুচরা দাম। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। যেহেতু এখন গরম প্রচুর, তো অনেকে বাটিক শাড়ি চাচ্ছেন, তো গরমের ভিতরে বাটিক শাড়ি কিন্তু অনেক আরামদায়ক হয়। তো এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। স্ক্রিনশটটা অবশ্যই নিয়ে নেবেন যে কালারটা নিতে চান। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু আলাদা থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন আলাদা থাকবে। খুব সুন্দর শাড়ি, আর আঁচলের টার্সেল থাকবে, আঁচলের টার্সেল করা থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটটি পাওয়ার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা থাকবে। এটা মাত্র অনলি পাঁচশো টাকা, মাত্র অনলি পাঁচশো টাকা প্রাইস থাকবে, পাইকারির প্রাইস। খুচরা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। তো অর্ডার কনফার্ম করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লাগবে। বিকাশে দুশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, খুব সুন্দর কালার, একদম কালারফুল শাড়ি, চমৎকার শাড়ি। যেটা হচ্ছে আরেকটা কালার। তো এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস, টার্সেল থাকবে। তো আজকে ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।